মালদায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণা, প্রায় ৪,৫০০ বেকার যুবক যুবতীর সঙ্গে প্রতারণা। প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠেছে এক বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ নাজিউল শেখ এবং তার বোনের বিরুদ্ধে। অভিযোগ মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুরে অবস্থিত এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। জানা গিয়েছে, জাতীয় সড়কের পাশে মালদা মিশন হাসপাতাল নামে একটি নার্সিংহোম বেশ কিছুদিন ধরে তৈরি হওয়ার পর গত বছর 2025 সালে জানুয়ারি মাস থেকে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া শুরু করে। বলা হয় জেলায় নতুন হাসপাতাল খুলতে চলেছে, প্রচুর কর্মসংস্থান, হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ করা হবে, চাকরির জন্য শূন্য পদের সংখ্যা প্রায় ৪,৫০০। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে এটাও লেখা হয় যে 400 বেডের হাসপাতাল খুলছে। আর এরপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও বেকার যুবক যুবতীরা চাকরির দরখাস্ত দিতে থাকেন। ট্রেনিংয়ের জন্য তারা ৫,০০০ থেকে ১৮,০০০ টাকা পর্যন্ত দিয়েছেন এমনটাই অভিযোগ, কিন্তু তারা প্রতারিত হয়েছে বলে অভিযোগ তুলছেন তারা।
আমি বীরভূম থেকে এসেছি। আমি মোটামুটি আগস্ট মাসের আগে জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটাল একটা ওপেনিং হচ্ছে, তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই, জিএনএম স্টাফ নার্স, এবং সেই কারণে আমি আমার সিভিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের দিনই আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি, মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই। তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি এসো। তারপর আমি আগস্ট মাসের 25 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো, দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য ৫,০০০ টাকা করে তোমাদের জমা দিতে হবে। তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি, তবুও আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম। আমার ড্রেসের মাপ নেওয়া হলো, সেটা তারপর আমাকে বলা হলো যে আমি জানতে চাইলাম যে আমার স্যালারি সিস্টেম কত, বললো ১৪,৫০০। আর আমাকে বলেছিল যে আপনি কত আশা করছেন, আমি সেখানে বলেছিলাম ১৫,০০০। তারপর আমি বললাম জয়েনিং ডেট কবে, বললো কি জয়েনিং ডেট এখন জানাতে পারছি না, দুর্গাপুজোর পর মোটামুটি আপনাদের জানানো হবে। এইভাবে সে আমাদেরকে ফিরিয়ে দেয় সেদিন। তারপর আমি রেগুলার রীতিমতো ফোন করছি আমি যে কবে জয়েনিং হবে, কবে জয়েনিং হবে। তারা একটার পর একটা সিস্টেম বলতেই আছে, একটার পর একটা ডেট দিতেই আছে, জয়েন হচ্ছে না। তার কিছুদিন মোটামুটি 2-3 দিন আগে আমি ফেসবুক পেজে আবারও দেখি একটা নিউজ যে এরকম ঝামেলা চলছে মালদা মিশন হসপিটালে, এটা একটা ফ্রড, এইরকম দেখার পর আমি এখানে এসেছি বীরভূম থেকে। আমি আমার টাকা ফেরত চাইছি, কিন্তু তারা আমাকে বলছে যে যা করার করে নাও, এখন দিতে পারবো না, তোমরা ডেট নাও। এভাবে ডেট 3-4 বার ডেট দিতে বলছে, এভাবে আসা সম্ভব হচ্ছে না। ৫,০০০ টাকার জন্য যদি আমি ৫ বার আসি তাহলে আমার টাকাটা নেওয়ার মানে কী হবে?
বীরভূম থেকে এরকম কজন আছে?
বীরভূম থেকে আমাদের ফ্যামিলি থেকে আমরা ৪ জন আছি, আমার নিজস্ব বোন আছে, প্লাস আমার দাদা, আমার বৌদি আছে।
কত করে নিয়েছে?
আমাদের ৫,০০০ করে নিয়েছে, একটা ফ্যামিলি থেকে আমরা ২০,০০০ টাকা দিয়েছি টোটাল।
এরকম কি শুনছেন, কত জনের কাছে নিয়েছে এরকম?
থানাতে গেছিলেন
এরকম মোটামুটি শুনছি ৪,০০০-এর ওপরে নিয়েছে, ৪,৬০০ প্লাস।
জনের কাছ থেকে?
হ্যাঁ, এতজনের কাছ থেকে নিয়েছে। এবার কারোর কাছে ৫,০০০, কারোর কাছে ১০,০০০, এভাবে ৪০,০০০ পর্যন্ত চলে গেছে।
এই টাকাটা কিভাবে দিয়েছিলেন আপনারা?
আমরা দিয়েছি ক্যাশ দিয়েছি, হ্যাঁ ক্যাশ দিয়েছি, হ্যাঁ ক্যাশ দিয়েছি, সবাই দেয়নি, এবার কিছু কিছু জন শুনছি আমরা, ওরা ফোনপে দিয়েছে, আমার দাদা বৌদিরা, আমরা দুই বোন দিয়েছি, আমরা ক্যাশ দিয়েছি।
ক্যাশ, সবটাই ক্যাশ, সবাই? বলছি যে থানায়
থানায় যাইনি। আজকে যখন মালদা মিশন হসপিটালে আমরা উপস্থিত ছিলাম, সেখানে পুলিশ এসেছিলেন। পুলিশ আমাদেরকে বললেন যে আমি পার্সোনালি একজনের জন্য এসেছি, আমি তোমাদের জন্য তো আসিনি, তাহলে তুমি যাও থানায়, থানায় দিয়ে কমপ্লেন করো, তাহলে আমি আবার আসবো, এইভাবে বলছেন।
আজকে কোথায় কমপ্লেন করলেন?
তারপর আমি ডিএম অফিসে এসেছি, আমি সেখানে জানিয়েছি, কারণ পুলিশ তো রাস্তায় যেখানে দেখতে পাবে, আমি যদি কোনোভাবে ঝামেলায় পড়ি তাহলে সেখানে সবাইকে এ করবে।
ডিএম অফিসে লিখিতভাবে জানালেন?
হ্যাঁ দিয়েছি।
আপনার নাম?
শাহনাজ পারভিন।
বীরভূম বাড়ি?
হ্যাঁ, বীরভূম।
বীরভূম কোথায়?
বীরভূম মুরারই।
শুরু থেকেই আছি। মার্চ 2025 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় 15 তারিখ থেকে, মানে মার্চ মাসের 15 তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে। ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে 400 বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি, যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা 0 বেড। তা সত্ত্বেও ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। 4600 প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে 5000 করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে 13,000 করে নিয়েছে, কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে 50,000-এর আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের 400 বেডের হসপিটাল, আমার 300টা প্যাড দরকার, কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে, কিন্তু 300টা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
কত টাকার ৯-৬ হয়েছে, কত টাকার হয়েছে জমা পড়েছিল এরকম?
জমা পড়েছিল তো কারেকশন করলেই পেয়ে যাবেন।
মোটামুটি কত টাকা হয়েছে
3 কোটি প্লাস।
এই প্রতারণা?
হ্যাঁ, প্রতারণার
কারা কারা যুক্ত এটা?
হসপিটাল কর্তৃপক্ষ।
কে, কি নাম?
নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা। নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারিনী, কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার, একজন চক্ষু বিশেষজ্ঞ, এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই,
সেই কি হাসপাতালটা তৈরি করে
সেই ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে, ট্রিটমেন্টও করছেন ওখানে।
কতদিন ধরে টাকা নেওয়া হচ্ছে?
টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে, 2025 সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে।
2000। তাহলে কি চান আপনার এখন?
এখন আমরা চাই সুষ্ঠু বিচার।
অভিযোগ করেছেন কোথাও?
যেরকম বিচারটা কি
অভিযোগ করেছি আমি কালিয়াচক থানায় 1 তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে অভিযোগ করেছি। তারপরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে, তারপরে 7 তারিখে আমাকে ডাকা হয়েছিল, কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে। তাই আমি ডিএমের কাছে, ডিএমের দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক।
বলছি মালদা জেলা ছাড়া আর কোন কোন জেলার প্রার্থীরা রয়েছে?
মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, তারপরে আছে ধুলিয়ান, পাকুড়, বিভিন্ন জায়গার,
নেপাল, সিকিম সব।
সব জায়গায় প্রতারিত হয়েছে সব।
বিভিন্ন সব জায়গা থেকে এসছে, সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে, সব জায়গা থেকে এসছে।
সিকিম, নেপালের আমি দুটো দেখেছি নিজে।
এখন কি চাইছেন আপনারা?
আমি সুষ্ঠু বিচার চাইছি। আমি আমার একার হয়ে লড়ছি না, আমি 4600 প্লাস ক্যান্ডিডেটের হয়ে লড়ছি। কেননা এদের মধ্যে অনেকেই গরিব দুস্থ পরিবার থেকে উঠে এসেছেন, তারা কিভাবে টাকা দিয়েছেন?
টাকা চাইছেন না চাকরি চাইছেন?
চাকরি তো হবেই না, আমরা টাকা ব্যাক চাইছি এবং তাদের বিচার চাইছি, যেন তাদের শাস্তি হোক, এটা চাইছি।
আবার অন্য জায়গায় গিয়ে খুলেছে ওরা, এখানে না খুলেও।
টাকাটা কি আপনারা অ্যাকাউন্টে দিয়েছেন না ক্যাশ?
তো এদের মধ্যে থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছিল ঠিকই, আমি সঙ্গে সঙ্গে নাজিবা খাতুন এবং নাজিউলের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করেছি, সেটার স্টেটমেন্ট আমি পুলিশের হাতেও দিয়েছি কালিয়াচক থানায়, এবং আমাদের যে প্রেস আছে তা ওনার হাতেও দিয়েছি আমি। এখন নাজিমা আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে বলছে যে যতগুলো টাকা হাবিবার অ্যাকাউন্টে গেছে প্রত্যেকটা টাকা হাবিবা মেরে খেয়েছে, এমনকি আমি প্রমাণ দিয়ে দিয়েছি তারপরেও।
নিউজকে ফেক বলছে।
কি নাম আপনার?
আমার নাম হাবিবা খাতুন।
আপনার?
তৃণমূলের যারা অবৈধ কাজে যুক্ত ছিল তারা প্রচুর পরিমাণ টাকা প্রশাসনের সহযোগিতাতে লোক ঠকিয়ে জায়গা জমি ব্যবসা পাচার সবটাতে করেছে। এরপরে তারা সমাজে একটা ভালো মানুষ সাজার জন্য চারিদিকে গোটা মালদা জেলা জুড়ে নার্সিংহোমের ব্যবসা শুরু করেছে এবং এই নার্সিংহোমের ব্যবসাটাও তারা আগে যে অবৈধ ব্যবসা করতো সেই ব্যবসার মতোই চলে। সেই জন্য নার্সিংহোমকে সামনে খাড়া করে আর বেকার যুবক যুবতীদেরকে অনলাইনে কিংবা অ্যাডভার্টাইজ করে কাজে নেওয়ার জন্য প্রচুর টাকা নিচ্ছে এবং এই টাকা নেওয়ার পিছনে যখন তাদেরকে ধরতে যাচ্ছে মালিক কর্তৃপক্ষ কিংবা ম্যানেজারকে, তখন তাদের অন্তরায় হচ্ছে তৃণমূল দল আর প্রশাসন, এবং এটা 15 বছর ধরে চলছে। সেই জন্য এই জাতীয় যারা তাদের ওই পাচারকারীর ইমেজ থেকে ডাক্তারের ইমেজে কনভার্ট হচ্ছে, তাদের ব্যবসা একই থাকছে, শুধু সিস্টেমটা পাল্টে দিচ্ছে। এবং এই সিস্টেম পাল্টাতে গিয়ে তাদের যা যা অবৈধ ব্যবসা, অবৈধ সিস্টেম সেটাই চালাচ্ছে। এখানে বেকার যুবকরা প্রলোভিত হয়ে, তা তো স্বাভাবিক ব্যাপার, বেকার হয়ে তো তারা কাজের সন্ধানে ঘুরবে। এইটা একটা নতুন ভাবে ওরা ভদ্র সভ্যভাবে লোককে লুট করার আইটেম শুরু করেছে এবং এইটা করার পিছনে প্রশাসন তাদের সঙ্গে যুক্ত, তৃণমূল যুক্ত, তাই তারা এক একবার নতুন নতুন রূপ পাল্টিয়ে এই ব্যবসাটায় নেমেছে। এইটা প্রশাসন এবং তৃণমূল যদি ওই সমস্ত লোকের মাথা থেকে হাত তুলে দেয়, তাহলে সাধারণ পাবলিক এবং প্রশাসন দুদিনের মধ্যে তাদেরকে শিকড়ে ঢুকিয়ে দিবে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু ঢুকাতে এই জন্যই পারছে না, প্রশাসনও তাদের সঙ্গে যুক্ত, সরকারি দলও তাদের সঙ্গে যুক্ত, এইটাই হচ্ছে অন্তরায়।
বলছি, সুজাপুরে একটি বেসরকারি হাসপাতাল খুলেছে, মানে নার্সিংহোম, সেখানে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে, বেকার যুবক যুবতীদের কোনো চাকরি দেয়নি। এ বিষয়ে আপনারা শাসক দলের পক্ষ থেকে কি বলছেন?
দেখুন, বিষয়টা আমাদের কাছে যেভাবে গোচরে আসলো এবং অনেক প্রতারিত ছেলেমেয়েরা বিভিন্নভাবে অভিযোগ করছে, তো যেহেতু এটা প্রাইভেট ব্যাপার এবং আরো যুবক যুবতীদের উচিত ছিল খোঁজ খবর নিয়ে বিষয়গুলোতে এগোনো। তো যা হোক, প্রশাসন পুলিশ ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেছে অভিযোগের ভিত্তিতে। এবং একটা কথাই বলি যে আইন আইনের পথে চলবে, কোনো প্রতারককেই এই পুলিশ যদি ঠিক মতো অভিযোগ হয়, প্রশাসন কিন্তু ছেড়ে কথা বলবে না।
আপনারা এবার কোনোভাবে সাপোর্টে থাকছেন না এসব?
না না, একটা প্রাথমিক একটা প্রাইভেট সংস্থা কেউ যদি টাকা নিয়ে চাকরি দেওয়ার নাম করে যদি সেটা প্রতারণা করে, সেটা তো প্রতারণা। সেই প্রতারণার বিরুদ্ধে নিশ্চয় নির্দিষ্ট যদি অভিযোগ হয়, সেই অভিযোগের তদন্ত হবে এবং সেই অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেবে। এটাই আমাদের দলের নীতি এবং এটাই আমাদের দলের বক্তব্য। আশা করি মালদা জেলা প্রশাসনেরই এটা বক্তব্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি শুভময় বসু, মুখপাত্র, মালদা জেলা তৃণমূল কংগ্রেস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।